আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক থেকে আজ অবস্থান করছি মাদারীপুর জেলার রাজৈর থানার অন্তর্গত ভুক্তভোগী কামাল ভাই প্রবাসী, তিনি অভিযোগ করেছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন, আমরা আজ এখানে তৃতীয়বারের মতো অবস্থান করছি। সর্বশেষ আজ আমরা তাদের উভয় পক্ষের মধ্যে সরকারি সার্ভেয়ারের মাধ্যমে এবং স্থানীয় দুজন সার্ভেয়ার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমি তালুকদার সাফায়েত ভাইস চেয়ারম্যান আমাদের টিম সহ সরজমিনে আমরা জমি মেপে উভয় পক্ষের মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে জঙ্গলের ভিতরে আনাচে কানাচে প্রচণ্ড পানি এবং অনেক জঙ্গল, তার ভিতর থেকেই আমরা আমাদের আমিন সাহেব যারা আছেন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সরাসরি জমি মেপে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সমগ্র বাংলাদেশে এভাবেই নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদেরকে এভাবে সার্বিক সহযোগিতা দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের অত্র সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যামের প্রতি এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস দাদা মণি ভাইয়ের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমরা সার্বিক সহযোগিতা করতে পারি। প্রিয় দর্শক, চলুন আমরা সামনের দিকে যাই এবং দেখতে থাকি। সর্বক্ষণ আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আমাদের ভাই যে কথা আপনাদের কাছে উল্লেখ করলেন, কথাগুলি বাস্তব সত্য। এটা হলো এই যেখানে আসছে মাপার জন্য, এদেরকে আনা হয়েছে দেখে তারা আসছে এবং একটা বিরোধ মনের দিকটা সৃষ্টি হয়েছে, সে বুঝ নিতে পারে নাই, এই জন্য তাদেরকে আনছে। এখন আমরা 10 ভাই আসছি, আমরা তাদের মুখে সব কথাগুলো শুনলাম এবং একটা মীমাংসা হয়ে গেলাম। আশা রাখি এই নিয়ে কোনো কথা যেন বাড়িতে আর না ওঠে, এই দাবি সবার প্রতি রইল। সবাই সবার প্রতি ভালো ব্যবহার করবেন এবং যাতায়াতের জন্য পথ যা আছে সেগুলো ব্যবহার করবেন। আর যদি কারো কোনো অভিযোগ থাকে পুনরায় তাদের কাছে বলবেন, তারা এসে পুনরায় কাগজপত্র দেখে তাদের বিশ্লেষণ করে তাদের সমাধান দিয়ে যাবে।
কেউ কারো পথ আটকাবে না।
এবং এই কথা বলে আমাদের আজকের সভা সমাপ্ত করলাম। নামাজের টাইম হয়েছে, এই জন্য। আসসালামু আলাইকুম।